Hello founders, good afternoon to all of you. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি দীপায়ন, আপনাদের সাথে নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. তো একটা নতুন পপ আপ এসেছে অ্যাশ স্যারের তরফ থেকে, মানে হচ্ছে নিউ পপ আপ আমাদের ইকো সিস্টেমে। আপনারা লগ ইন করলেই নতুন পপ আপ দেখতে পাবেন। তো চলুন সেই সম্বন্ধে কথা বলবো। এছাড়া আমরা আজকে অ্যাশ স্যারের একটা ওয়েবিনার আছে রাতে, সেটা কি কোথায় আছে সেই সম্বন্ধেও ডিটেলসে জেনে নেবো, ঠিক আছে? তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে আমরা লগ ইন করবো কোথায়? ইকোসিস্টেমে। ইকোসিস্টেমে লগ ইন করার পরে ক্যাপচা দেখবো, সরি মানে পপ আপ দেখবো। পপ আপে প্রথম অক্ষরই লেখা আছে ক্যাপচা। তো কী বলা আছে? Moving forward, we are incorporating alphanumeric captcha field in the registration form. তো আগে যেমনভাবে আমরা এগোচ্ছি ভবিষ্যতের দিকে, আস্তে আস্তে কোম্পানি আমাদের যে বড় হচ্ছে এগোচ্ছি, তার সাথে সাথে আমরা নতুন একটা অ্যালফা নিউমেরিক ক্যাপচা যে সিস্টেম, আপনারা দেখেছেন নিশ্চয়ই যে পেমেন্ট করার সময় আগে কার্ডের বা ক্রিপ্টো চুজ করে পেমেন্ট মারলে হয়ে যেত, কিন্তু এখন একটা ক্যাপচা ফিল করতে হয়, রাইট? তো সেরকমই সেম ক্যাপচা সেম জিনিস একটা ইন্ট্রোডিউস করা হচ্ছে কোথায়? রেজিস্ট্রেশন ফর্মে। মানে হচ্ছে আমরা যদি কাউকে আমাদের লিঙ্ক দিই বা কেউ যদি জয়েন হতে চায় কোম্পানিতে, সে কী করবে বলুন? সে রেজিস্ট্রেশন করবে। রেজিস্ট্রেশনে কী চায়? রেজিস্ট্রেশনের নাম চায়, ফার্স্ট নেম, লাস্ট নেম, একটা অল্টারনেটিভ মেল, একটা উমেল তৈরি করতে হয় আর পাসওয়ার্ড দেয়, তাই তো? কিন্তু ওখানে আরও একটা করে এবার থেকে কী ফিল করতে হবে? ক্যাপচা ফিল করতে হবে। এটা কেন ফিল করা হচ্ছে সেটাই বলেছে স্যার যে as an additional layer of security measure to protect your account as well as the upcoming customer. তো অ্যাডিশনাল লেয়ার অফ সিকিউরিটি, তো সিকিউরিটির লেভেলটাকে আরও বাড়ানোর জন্য এবং আমাদের ডেটাগুলোকে প্রোটেক্ট করার জন্য আমাদেরকে এবং সাথে সাথে আপকামিং কাস্টমার যারা ইন ফিউচার ভবিষ্যতে যারা কাস্টমার আছে তাদেরকে সবাইকে এই সিকিউরিটির জন্য এই লেয়ারটা অ্যাড করা হচ্ছে, ঠিক আছে? আপনারা ভালো করেই জানেন ক্যাপচার মানে কি। ক্যাপচার মানে হচ্ছে এটাই যে সেখানে অ্যালফা নিউমেরিক ক্যাপচার হচ্ছে, একটা হচ্ছে অ্যালফাবেটিক্যাল ক্যাপচার থাকে যেখানে শুধু ABCD থাকে ছোট বড় হাতের, একটা থাকে নিউমেরিক ক্যাপচার যেখানে শুধু নাম্বার থাকে, আর অ্যালফা নিউমেরিক ক্যাপচার মানে সেটা একটু আপার লেভেলের থাকে যেখানে অ্যালফাবেটস তো থাকে এবং নাম্বারও থাকে, ঠিক আছে? এবং অ্যালফা নিউমেরিক ক্যাপচারে অ্যালফা নিউমেরিকের মধ্যে সেখানে ছোট হাতের এবং বড় হাতের উভয় হাতেরই মানে ক্যাপিটাল লেটার এবং স্মল লেটার দুটোই অ্যালফাবেট থাকে, মানে ABCDর ও থাকে, এর সাথে নাম্বার মিলিয়ে থাকে, যেটা দেখে দেখে আপনাকে বক্সে টাইপ করতে হয়, রাইট? তো সেটাই এখানে দিয়েছে আর কি, সেটাই দেওয়া থাকবে। এবার থেকে রেজিস্ট্রেশন করার সময় এটাকে ফিল করতে হবে, ওকে? বুঝতে পেরেছেন? এটা সিকিউরিটির জন্য করা হয়েছে। এবার অ্যাসা তারপরে কি বলছেন যে no action is needed from you, আপনাদের থেকে কোনো কিছুর করার প্রয়োজন নেই, মানে এই সব শুনে আপনাকে কোনো কিছু করার নেই, আপনি জাস্ট শুনুন। Just keep to you inform, এটা শুধুমাত্র আপনাকে জানানো হলো, ইনফর্ম করা হলো। New top is brewing, তো নতুন টপ তৈরি হচ্ছে, ঠিক আছে? নতুন টপ তৈরি হচ্ছে, আমাদের নতুন টপ আসতে চলেছে, আমিও বলেছি আপনাদেরকে, তো খুব শীঘ্রই আসবে, চিন্তা করার কিছু নেই। নতুন টপ আমাদের জন্য রেডি হচ্ছে, হইতে পারে অ্যাসবম আসতে পারে, এছাড়া এটাই হয়তো নতুন টপ বা নতুন আরও কিছু তৈরি হচ্ছে, দেখা যাক, সেটা ইন ফিউচার বোঝা যাবে। এছাড়া অ্যাস স্যারের ওয়েবিনার সম্বন্ধে আপনাদের বলবো, যেমন বলেছিলাম, তো Peter Surur sir back অফিসে মানে ofounders.net post করেছে ওয়েবিনার সেকশানে। কোথায়? ওয়েবিনার সেকশানে। আপনারা যদি আপকামিং ওয়েবিনার সেকশানে যান তাহলে গেলে দেখতে পাবেন কিছুটা স্ক্রল করার পরে পিটার সুরুর স্যার একটা লিঙ্ক পোস্ট করেছেন মিটিংয়ের জন্য। সেখানে লেখাই আছে যে আজকে রাতে নিউজ আপডেট এবং টক উইথ অ্যাশ স্যার। সেখানে মোহাম্মদ কামাল স্যারও আসবে, ইঞ্জিনিয়ার মোহাম্মদ পিটার সুরুর স্যার এবং অ্যাশ স্যারও থাকবেন। ওয়েবিনারটা হতে চলেছে অ্যাকচুয়ালি অ্যারাবিক ভাষায়, তো আপনারা যদি কেউ অ্যারাবিক ভাষা বোঝেন দেখতে পারেন। হতে পারে মাঝে ইংলিশেও কিছু কথা বললো বা ইংলিশে কিছু বলা হলো, তো দেখা যাক কী হয়, আমিও বলতে পারছি না। মিটিংটার টাইম অ্যান্ড ডেট আজকে দেওয়া আছে, আজ রাত হতে চলেছে, যত সম্ভব রাত 1:30 1:30, রাত 1:30 থেকে, কারণ ইস্টার্ন স্ট্যান্ডার্ড টাইম 3টে আছে, তো 3টে মানে হচ্ছে আমাদের এখানে রাত 1:30 হবে। তো আপনারা একবার তবু চেক আউট করে নিন অবশ্যই, নিজেরা যারা দেখতে চান ইচ্ছুক, সে লিঙ্ক কিন্তু আমি দিচ্ছি না, কারণ লিঙ্ক ব্যাক অফিসে ওখানেই দেওয়া আছে, তো আপনাদের খুঁজে নিতে হবে। আপনারা লিঙ্ক, টাইমিং, ডেট সমস্ত কিছু ডিটেলস ওখানে দেওয়া আছে, গিয়ে দেখুন, পড়ুন এবং যদি ইচ্ছুক হন তাহলে জয়েন হতে পারেন। আর আমি দেখছি, আমি যদি সময় পাই বা আমি যদি জানতে পারি, আমি তো অ্যারাবিক ভাষা জানি না, তো যদি আমি দেখি কিছু জানতে পারি বা যদি কোনো রকম কোনো খবর পাই মিটিংয়ে কী আলোচনা হয়েছে, আপনাদেরকে নিশ্চয়ই শেয়ার করব। তার জন্য আপনাদেরকে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, যাতে এই সমস্ত আপডেটস বা ওখানে কি বলছে, কোথায় কি হচ্ছে, সে সমস্ত কিছু শোনার জন্য বা জানার জন্য। Thank you so much, video দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। এভাবে পাশে থাকুন, সাথে থাকুন এবং কমেন্ট করুন যদি ভিডিও ভালো লাগে তো।